বাইকার ভাই, বাইকার লাভার যারা আছেন তারা কিন্তু নিঃসন্দেহে ইকো পেয়ারে চলে আসবেন।
যারা বাইকের ভাই আছেন অফার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছেন পানির দাম মানে অনলি 1300 টাকায়।
পানির দাম দিয়ে দেন আজকে, পানির দাম 1300।
হ্যাঁ, অনলি 1300 টাকায় ভাই।
বাহ, এগুলো 1300।
হ্যাঁ, সব দিচ্ছি ভাই 1300 টাকা।
বাহ বাহ বাহ, এই কালারটা আরো ভালো লাগে, খুবই সুন্দর কালার কিন্তু, এটা সারা বছর চলে।
কিন্তু আরো জোস একটা কালার দেখেন, এটাও কিন্তু হ্যাঁ আরো জোস ভাইরাল কালার। হ্যাঁ, এগুলো কিন্তু অফার পাচ্ছেন, খুবই অস্থির একটা কালার ভাই, কোনো কথা হবে না, অনলি 700 টাকা।
অসাধারণ পাচ্ছেন 700 টাকা। এগুলো 700, এগুলো 700, যেটা নেবেন এটাও 700, মানে দুইটা কিন্তু দুই কালার।
হ্যাঁ ভাই, যেটা নেবেন অনলি 700 ভাই। হ্যাঁ, দুই কালার, এখানে এয়ার ডিওর লেখা আছে আর এখানে ডিওর খোদাই করা আছে, কিন্তু সুন্দরভাবে ঢেউ ঢেউ এখানে স্টাইল করা আছে।
খুবই স্টাইলিশ টাইপের একটা জুতা,
এগুলো কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, 2 বছরে কিন্তু সোল গ্যারান্টি পাবেন।
2 বছরের সোল কিছু করতে পারবে না।
আর খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট, স্টাইলিশ। এখানে কিন্তু সোলটা দেখেন 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন। আর প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সেলাই করা আছে, কালারের ভিতরে পাচ্ছেন। বাইকার লাভার যারা আছেন তারাও কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারেন।
ওকে,
এইদিকে দিলে এক কালার আর এইদিকে দিলে কিন্তু আরেক কালার হচ্ছে। জুতায় কিন্তু সুন্দরভাবে সেলাই করা আছে আর খুবই ফ্লেক্সিবল, কিন্তু ভাঁজ করে অনায়াসে পকেটে নিয়ে ঘুরবেন, ফেটে গেলে ভেঙে গেলে টাকা ফেরত।
সে ছিঁড়বে না, ফাঁসবে না, ভাঙবে কিন্তু ভাই, টাকা ফেরত,
হ্যাঁ, লেদারের বিশেষত্ব হচ্ছে এখানে এই দিকে দিলে এক কালার হবে, দেখেন কালার চেঞ্জ হচ্ছে, এখানে এই দিকে দিলে কিন্তু আরেক কালার হবে।
আরেক কালার হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগ। আছে কিন্তু অনেক দিন পর আবার কিন্তু চলে আসলাম বিশ্বস্ত শপ ইকুপেয়ার। আর যারা চাচ্ছেন যে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের কিছু মেড ইন ভিয়েতনাম ও চায়নার স্নেকার কিনবেন, এবং তার পাশাপাশি যারা চাচ্ছেন যে আসলে শীতের মধ্যে ভালো মানের কিছু বাইকের বুট কিনবেন বা 100% অরিজিনাল চামড়া কিছু জুতা কিনবেন বা ক্যাজুয়াল শু কিনবেন বা টার্সেল কিনবেন, লোফার কিনবেন, চলে আসতে পারেন কিন্তু বিশ্বস্ত শপ ইকুপেয়ারে। আর ইকুপেয়ার থেকে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ, এসবের অনার কামরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। কি
ভাই শীত চলে আসছে, পোশাক দেখে বুঝতে পারতেছেন শীত চলে আসছে। আর শীত উপলক্ষে কিন্তু আমরা হিউজ কালেকশন নিয়ে আসছি, স্নিকারের কালেকশন পাবেন আজকে ধামাকা অফারে। তারপরে এইদিকে কিন্তু বাইকার ভাই যারা আছেন, এই যে ভাই বাইকার ভাই যারা আছেন তাদের জন্য কিন্তু ধামাকা কালেকশন।
মানে বাইকের ভাই যারা আছেন, তো যারা মূলত শপে আসতে চায় শপের এক্সাক্ট লোকেশনটা বলবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে 16 তলা যে বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিং নামে সবাই চিনে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে 83।
83 নাম্বার, সবসময় আসলে তো আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ, সব সময় পাবে।
আচ্ছা, ডিসপ্লেতে তো হিউজ পরিমাণ কালেকশন ভাই, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ ডিক্স ভাই, আজকে স্নিকার দিয়ে শুরু করব।
ওকে
তো ভিডিও করার সময় সবাই বলে যে ভাই আপনি স্নিকার পরে দেখান, সেজন্য আজকে স্নিকার দিয়ে শুরু করব। স্নিকারের কিছু নতুন নতুন কালেকশন চলে আসছে। দেখেন স্নিকারের ভিতরে নাইকি এয়ার ডিওর, এটা কিন্তু ওএম গ্রেড ভার্সন আমাদের কাছে চলে আসছে।
ওকে,
দেখেন ওএম গ্রেড ভার্সনটা এখানে কিন্তু দেখেন আপনি ভিতরে দেখেন আর প্যারিংটা দেখেন ওএম গ্রেড ভার্সন, আর নিচে কিন্তু ডিওর খোদাই করা আছে।
একদম লেখা আছে,
আরেকটা দেখাচ্ছি, দুই পায়ে কিন্তু দুই রকম, হ্যাঁ দুই কালার, এখানে এয়ার ডিওর লেখা আছে আর এখানে ডিওর খোদাই করা আছে।
মানে দুইটা কিন্তু দুই কালার।
এগুলো ওএম গ্রেড ভার্সন পাচ্ছেন অনলি 2300 টাকায়।
2300
হ্যাঁ, অনলি 2300 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44।
44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
তারপরে দেখেন নাইকের সবচেয়ে জনপ্রিয় একটা কালার, তারপরে এই যে দেখেন, এটাও কিন্তু খুবই পপুলার একটা কালার।
খুবই সুন্দর কালার কিন্তু।
হ্যাঁ, এগুলো কিন্তু অফার পাচ্ছেন অনলি 2000 টাকা।
2000।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে জর্ডান 4 ভাই দেখেন, খুবই খুবই অস্থির একটা কালার।
এটা সারা বছর চলে। ওকে,
মানে যারা ইয়াং জেনারেশন আছে তারা কিন্তু বিশেষ করে এই কালারটা খুব পছন্দ করে। এগুলো কিন্তু ওএম গ্রেড ভার্সন, দেখেন প্যাডিংটা, দেখেন প্যাডিংটা দেখলে বুঝতে পারবেন।
পেডিং খুবই মোটা আছে কিন্তু,
হ্যাঁ, খুবই মোটা ওএম গ্রেড ভার্সন, জর্ডানের লোগো খোদাই করা আছে।
নিচে কিন্তু একদম লোক করা থাকবে।
অফারে কিন্তু পাচ্ছেন অনলি 2300 টাকায়।
2300।
হ্যাঁ, অনলি 2300 টাকায় দেখেন। তারপরে মিলিটারি জর্ডান, এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2300 টাকায়। এটা কিন্তু আরো জোস একটা কালার দেখেন, এটাও কিন্তু হ্যাঁ আরো জোস ভাইরাল কালার।
ওকে, 2300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বাহ, এই কালারটা আরো ভালো লাগে। ওকে,
এটা কিন্তু অফার পাচ্ছেন অনলি 2300 টাকায়, যেটা নেবেন অনলি 2300 টাকা।
2300 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44। তারপরে দেখেন, এটা কিন্তু ফ্যাশন 23 এর একটা প্রোডাক্ট। এখানে দেখেন, এটা কিন্তু সুন্দরভাবে ঢেউ ঢেউ এখানে স্টাইল করা আছে।
খুবই স্টাইলিশ টাইপের একটা জুতা।
এগুলো কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে আর সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 40 থেকে 44। অফারে দিচ্ছি অনলি 2000 টাকা।
2000 টাকা।
তারপরে দেখেন, এটা কিন্তু জর্ডান 1-এর ভিতরে লোনেক, এটা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1900 টাকা।
1900 টাকা।
হ্যাঁ, এটা নাইকি এয়ারফোর্স ওয়ানের এই আইটেমটা পাচ্ছেন অফারে অনলি 1900 টাকা। তারপর যারা আরও কম দামের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু দেখেন ফ্যাশনের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাচ্ছেন।
1900 টাকা। পানির দাম দিয়ে দেন আজকে, পানির দাম 1300।
পানির দাম মানে অনলি 1300 টাকায়। হ্যাঁ, অনলি 1300 টাকায় ভাই, খুবই স্টাইলিশ কিন্তু এগুলো, অনলি 1300 টাকা ভাই।
বাহ, এটা 1300। হাইনিকের মধ্যে পাচ্ছেন 1300 টাকায়।
হ্যাঁ, তারপরে দেখেন জর্ডান 1-এর এটাও কিন্তু পাচ্ছে অনলি 1300 টাকা।
এগুলো 1300।
হ্যাঁ, সব দিচ্ছি ভাই 1300 টাকা।
বাহ বাহ,
দেখেন 1300 টাকায় পাচ্ছেন।
এগুলো সব 1300।
হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবল নাই, এই আইটেমটা অ্যাভেলেবল আছে। এটা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 2300 টাকায়।
2300।
হ্যাঁ, 1:1 প্রোডাক্ট কিন্তু এটা দেখেন, ওয়ারিংটা দেখেন 1:1 অনলি 2300 টাকা।
ওকে,
কিন্তু বাইকার লাভার যারা আছেন তারা কিন্তু নিঃসন্দেহে ইকো পেয়ারে চলে আসবেন।
যারা বাইকের ভাই আছেন অফার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অফার মানে ধামাকা অফার।
আচ্ছা,
এই যে দেখেন নতুন আইটেম চলে আসছে, ওয়েস্টার্ন স্টাইলে করা। এখানে দেখেন সোলটা দেখেন খুবই গ্রিপি সোল, কিন্তু সোল দিয়ে মাথায় বাড়ি দিলে ভাই মাথা ফেটে যাবে, কিন্তু সোলের কিচ্ছু হবে না।
বাহ, সোলের কিছু হবে না।
সোল কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন। অফার প্রাইসে দিচ্ছে অনলি 1900 টাকায়।
1900,
হ্যাঁ, অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1900 টাকায়। দেখেন বিভিন্ন কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1900 টাকায়।
1900 টাকায়,
দেখেন ভাই, এটা কিন্তু ব্ল্যাক লাভার যারা আছেন তারা এটা নিতে পারেন। এটা কিন্তু অফার পাচ্ছেন অনলি 1900 টাকায়।
1900 টাকায়,
হ্যাঁ, এটাও কিন্তু পাচ্ছেন 1900 টাকায়। ভাই এটা নতুন, দেখেন সম্পূর্ণ নতুন, এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1900 টাকায়।
1900 টাকায়,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। যারা একটু ন্যারো শেপের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারেন আমাদের কাছে ইকোপেয়ার থেকে। এটা কিন্তু পুনরায় রিস্টক করা হয়েছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন এটার সোলটাও কিন্তু খুবই টেকসই একটা সোল, এটাও কিন্তু অফারে দিচ্ছি অনলি 1900 টাকায়।
1900 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এটা কিন্তু আরও জোস।
ওকে, এটা 1900।
হ্যাঁ, এটাও পাচ্ছেন 1900 টাকায়।
অনেকগুলা কালার কিন্তু আছে বোটের।
তারপরে দেখেন ব্ল্যাক কালার, কিন্তু ওটার ভিতরে কিন্তু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে, অফারে পাচ্ছেন অনলি 1900 টাকায়।
1900 টাকা।
তারপরে দেখেন যারা চেলসি লাভার আছেন তারা কিন্তু চেলসির এই দুইটা আইটেম পাবেন। এটা কিন্তু আনকমন একটা কালার, দেখেন এটাও কিন্তু ব্ল্যাক লাভার যারা আছেন নিতে পারেন। এক পাশে এলাস্টিক, আরেক পাশে কিন্তু চেন সিস্টেম আছে, আমি দেখাই দিচ্ছি।
ওকে,
অফারে পাচ্ছেন অনলি 1900 টাকায়।
এটা চেলসি বোট।
হ্যাঁ, চেলসি বুট।
তারপরে দেখেন যারা ক্যাট আইটেম চাচ্ছেন তারা কিন্তু সরাসরি ইকো পেয়ারে চলে আসবেন ক্যাটের এই সুন্দর সুন্দর আইটেম নিতে। দেখেন এটা কিন্তু ক্যাটের লোগো খোদাই করা আছে, আর সোলটা কিন্তু খুবই গ্রিপি সোল, 2 বছরে কিন্তু সোল গ্যারান্টি পাবেন।
2 বছরের সোল কিছু করতে পারবে না।
আর খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট, এরা কিন্তু অফার দিচ্ছে অনলি 2100 টাকায়। হ্যাঁ যে দেখেন ফিতা লাগানোর কোনো ঝামেলা নাই, খুবই স্টাইলিশ।
2100 টাকা,
2100 টাকায় কিন্তু অনায়াসে পারচেস করতে পারবেন। সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 39 থেকে 44।
44,
তারপর দেখেন এটা কিন্তু আরও স্টাইলিশ একটা প্রোডাক্ট। বাইকার বাইরে যারা আছেন দেরি না করে সরাসরি ইকো পেয়ারে চলে আসেন। যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন তারাও কিন্তু অনায়াসে ইকো পেয়ারে চলে আসতে পারেন। এগুলো খুবই স্টাইলিশ, অফারে কিন্তু পাচ্ছেন অনলি, হ্যাঁ এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1300 টাকায়।
2300 টাকা।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1300 টাকায়। তারপরে দেখেন ক্যাটের চেলসি, এটা পাচ্ছেন অনলি 1300 টাকায়। দেখেন একটা, হ্যাঁ অনলি 1300 টাকায় কিন্তু পাচ্ছেন।
এটাও পাচ্ছেন 2300 টাকা।
প্রত্যেকটা কিন্তু ক্যাটের লোগো খোদাই করা আছে, অফারে কিন্তু 1300 টাকায় অনায়াসে পারচেস করতে পারবেন।
ওকে,
তারপরে যারা হালকার ভিতর চাচ্ছেন মেডিকেটেড ডক্টর ইনসোল সহ একদম লাইট ওয়েট, যারা হাঁটা চলা করবেন, বিশেষ করে ডায়াবেটিক্সের রোগী যারা আছেন তারা কিন্তু এই সুন্দর আনকমন স্টাইলিশ প্রোডাক্টটা নিতে পারেন।
একদম লাইটের মধ্যে
ফিতা লাগানোর ঝামেলা নাই, অনলি 2000 টাকায় বাই 1900 টাকা।
2000, 1900,
হ্যাঁ 1900, আপনার ভিউয়ার যারা আছে এদের জন্য দিয়ে দিলাম 1900 টাকা।
1900 টাকা,
হ্যাঁ যেটা নেবে অনলি। তারপরে দেখেন হালকার ভিতরে যারা আরও চাচ্ছেন এটা কিন্তু নেবেন অনলি 1900 টাকা। দেখেন খুবই স্টাইলিশ, এখানে কিন্তু সোলটা দেখেন 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন, আর প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সেলাই করা আছে।
1900।
1900 টাকা পারচেস করতে পারবেন ভাই।
এক বছরের মধ্যে কিছু করতে পারবেন না,
হ্যাঁ 1 বছরের ভিতরে সোল পাড়াইতে পারলে সরাসরি নতুন জুতা পাবে। দেখেন এটা খুবই সুন্দর, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে ভাই।
সরাসরি নতুন জুতা নেবেন। ওকে,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, আর অফারে পাচ্ছে অনলি 1900 টাকা। হ্যাঁ যেটা নিবে অনলি, মানে এবার আনার পরে কিন্তু শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে রিস্টক করা হয়েছে।
1900 টাকা শেষ হয়ে গেছিল,
অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1800 টাকায়।
1800 টাকায়।
মেডিকেলের ডক্টর ইনসুল দেওয়া আছে, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু অনায়াসে ইকো পেয়ার থেকে এগুলো পারচেস করতে পারেন। এই যে দেখেন এটা মাস্টার কালারের ভিতরে পাচ্ছেন অনলি 1800 টাকা, মেডিকেলের ডক্টর ইনসুল দেওয়া আছে।
ওকে,
সোল কিন্তু 1 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন, আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির সুবিধা পাচ্ছেন। ঘরে বসে হোম ডেলিভারি নেবেন, অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়। হ্যাঁ সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
1800 টাকা,
আর দেখেন বাইকার লাভার যারা আছেন তারাও কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারেন, অফারে পাচ্ছেন অনলি 1800 টাকায়।
1800 টাকা।
এটা কিন্তু বাই শাইনিং করে, দেখ এইদিকে দিলে এক কালার আর এইদিকে দিলে কিন্তু আরেক কালার হচ্ছে, দুই কালার হবে।
ওকে, শাইনিং করবে আর কি।
তারপরে দেখেন কফি কালারের ভিতরে এই ক্যাজুয়াল আইটেমটা পাচ্ছেন মেডিকেলের ডক্টর ইনসোল সহ, অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1800 টাকায়। তারপরে দেখেন আমরা ইকো পেয়ারে আসলেই কিন্তু চান ভাই রাফ ইউজ করার জন্য, ভাই রাফ ইউজ করার জন্য তো আপনারা কিন্তু লোফার সবসময় আশা করেন যে ইকো পেয়ার থেকে রাফ ইউজ করার জন্য ভালো মানের লোফার।
আচ্ছা,
তো আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা দেখেন নিয়ে আসছি। এর আগে কিন্তু এটা ছিল,
এর মধ্যে নতুন একটা ডিজাইন চলে আসছে
হ্যাঁ হ্যাঁ, নতুন ডিজাইন চলে আসছে। এই দুইটা কিন্তু অফার পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400 করে,
হ্যাঁ, 1400 টাকায়। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। দেখেন মাস্টার কালার ভিতরে খুবই সুন্দর। এটার ভিতরে কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1400 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
1400 টাকাতে। তিনটা কালার কিন্তু খুবই সুন্দর।
তারপরে দেখেন যারা ফর্মাল ইউজ করবেন ভাই, ফর্মাল অল্প টাকার ভিতরে চাচ্ছেন, খুব রাফ টাফ ইউজ করবেন, একদম মানে যেখানে খুশি সেখানে ইউজ করবেন, পানিতে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ফুল 1 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন, অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400 টাকা,
দেখেন তারপরে দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন তাদের কিন্তু কালারের শেষ, ডিজাইনের শেষ নাই। দেখেন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন কিন্তু অনলি 1400 টাকায়। এই সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে।
1400 টাকায়।
দেখেন এখানে সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দরভাবে ডিজাইন করা আছে।
ওকে,
অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1400 টাকায়।
100% চামড়া তো,
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন এগুলো নিউবাক চামড়ার ভিতরে দেখেন এটা কিন্তু কালার চেঞ্জ হবে, প্রত্যেকটা শেড চেঞ্জ হবে। দেখেন এগুলো কিন্তু অফারে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক, আপনাদের চাহিদা অনুযায়ী করা হয়েছে। আর প্রত্যেকটা জুতাই কিন্তু সুন্দরভাবে সেলাই করা আছে আর খুবই ফ্লেক্সিবল কিন্তু, ভাঁজ করে অনায়াসে পকেটে নিয়ে ঘুরবেন, ফেটে গেলে ভেঙে গেলে টাকা ফেরত।
সে ছিঁড়বে না, ফাঁসবে না, ভাঙবে কিন্তু ভাই, টাকা ফেরত।
হ্যাঁ, একদম 100% চামড়ার এগুলো পাচ্ছেন অনলি 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ, ডিজাইন খুবই সুন্দর, কালার অ্যাভেলেবল আছে।
ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
এটা কিন্তু সম্পূর্ণ আনকমন স্টাইলে করা হয়েছে, অলিভের ভিতরে হোয়াইটের কম্বিনেশন। তো এটাও কিন্তু অফার পাচ্ছেন অনলি 1400 টাকা। এগুলো কিন্তু অফার পাচ্ছেন 1400 টাকা, বা এটাও পাচ্ছেন 1400, যা নেবেন সব 1400 টাকা।
1400 টাকা,
এই যে দেখেন এত সুন্দর ইউনিক ডিজাইনটা, এটার ভিতরে কিন্তু 5টা ডিজাইন আমাদের কালার অ্যাভেলেবল আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, সবই কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা।
1400 টাকা,
হ্যাঁ, তারপরে সুইট লাভার যারা আছেন, ইকো পেয়ারে কিন্তু অনায়াসে চলে আসতে পারেন। দেখেন এত সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400 টাকায়,
তারপরে দেখেন সম্পূর্ণ নতুন একটা কালেকশন, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে কপি কম্বিনেশন করা আছে, অফার কিন্তু পাচ্ছেন অনলি 1400 টাকা। সোলটা দেখেন, সোল ফাটাইতে পারলে ভাই 1 লক্ষ টাকা পুরস্কার।
1400 টাকা, 1 লক্ষ টাকা পুরস্কার।
দেখেন এটাও কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1400 টাকা।
1400 টাকা,
তারপরে এগুলোও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকা। যেটা নেবেন অনলি 1400 টাকা কিন্তু পারচেজ করতে পারবেন, পায়ের সাথে ম্যাচিং করে পরবেন, মানে মনে হবে না যে আপনি জুতা পরে আছেন।
1400 টাকা। ওকে,
তো এই সুন্দর কফি কালার এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400 টাকায়
তারপরে দেখেন এই স্টেনলেস বাকেল সহ এগুলো কিন্তু 1400 টাকায় পাচ্ছেন।
হাফ। ওকে,
তারপরে দেখেন এগুলা জুতা সহ ঘড়ি, এগুলো কিন্তু পাচ্ছেন অনলি 1400 টাকা।
1400 টাকায়।
তারপরে যারা টাসেলের আইটেমগুলো নেবেন, বিয়ে শাদী করতেছেন, শীত উপলক্ষে বিয়ে শাদী করতেছেন, বিয়ের দাওয়াত খাচ্ছেন অনেকে, হ্যাঁ অনেকগুলা কালেকশন আছে, এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1700 টাকায় ভাই।
অনেকগুলা কালেকশন আছে, টার্সেলের অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে। 1700,
হ্যাঁ 1700 টাকায়। দেখেন সুইটের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়। সুইট লেদারের বিশেষত্ব হচ্ছে এখানে এই দিকে দিলে এক কালার হবে, দেখেন কালার চেঞ্জ হচ্ছে, এখানে এই দিকে দিলে কিন্তু আরেক কালার হবে।
আরেক কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, দুই রকম কালার হবে। এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1700 টাকায়। ভিতরে করা প্রিমিয়াম গ্রেডের চামড়া দিয়ে করা, অফারে কিন্তু পাচ্ছেন অনলি 1300 টাকা ভাই।
অসাধারণ কিন্তু একটা স্যান্ডেল, 1300।
হ্যাঁ, অনলি 1300 টাকা। এটা কিন্তু আবার সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলা কেনার পরে আপনি সর্বনিম্ন 1500 টাকার প্রোডাক্ট কিনে আমাদের কাছ থেকে জিতে নিতে পারেন। তারপরে হচ্ছে 16 ইঞ্চি এলইডি টিভি, তারপরে এরকম কিন্তু 101টা পুরস্কার জিততে পারবেন।
এবং জুতা
দেখেন প্রত্যেকটা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1300 টাকা। যেটা নেবেন 1300 টাকা। ভাই জেট ফুডসের ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে। ইয়াং জেনারেশন যারা আছে তাদের চাহিদা অনুযায়ী করা হয়েছে। এটা কিন্তু অফারে পাচ্ছেন অনলি 1300 টাকা।
1300 টাকায়,
প্রত্যেকটাই কিন্তু পাচ্ছে অনলি 1300 টাকায়। যারা রাফ টাফ ইউজ করবেন, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, তারা কিন্তু এগুলো অনায়াসে নিতে পারেন।
1300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখেন প্রত্যেকটা 1300 টাকা ভাই।
এগুলো হচ্ছে 1300, প্রতিটাই 1300 টাকা।
এত মানে হালকা, এইগুলা জুতা পরলে মনে হবে না আপনি জুতা পরছেন।
ওকে,
তারপরে যারা ফর্মাল লাভার আছেন তারা কিন্তু অনায়াসে ডাবল মঙ্কের প্রিমিয়াম গ্রেডের এই প্রোডাক্টটা নিতে পারেন অনলি 1700 টাকায়।
1700।
ভাই সোল দিয়ে মাথায় বাড়ি দিব নাকি ভাই?
না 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 ভাই থাক,
বাড়ি দিলে ভাই মাথা ফেটে যাবে, সোল কিচ্ছু হবে না।
সোল কিছু হবে না, এত শক্ত
হ্যাঁ এত শক্ত ভাই। এই যে দেখেন 1 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন অক্সফোর্ডের প্রিমিয়াম গ্রেডের চামড়ার ভিতরে, এটা অনলি 1700 টাকায়।
অফিসিয়ালের মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকা। দেখেন বাস করে ভাই, হ্যাঁ মানে ব্যান করা যাচ্ছে, ফেটে গেলে টাকা ফেরত।
এগুলো কিন্তু ভাঙা যাচ্ছে, ব্যান করা যায়। ওকে,
এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায় ভাই।
1700 টাকা।
ভাই দেখেন সুন্দরভাবে ক্রোকোডাইজ করা আছে কিন্তু, এটা কিন্তু ইউনিক একটা প্রোডাক্ট।
ওকে, তো এখানে কিন্তু হিউজ পরিমাণ হাফ শুরু কালেকশন আছে।
ভাই হিউজ পরিমাণে কালেকশন, হাফ শুর কালেকশন। যারা বিয়ে শাদী করতেছেন, তারপর নিজেরাও বিয়ে করবেন, তারা কিন্তু হাফ শুর এই হিউজ কালেকশনগুলো নিতে পারেন। দেখেন খুবই ইউনিক ডিজাইনের ভিতরে করা, এগুলা কিন্তু 100% চামড়ায়, তারপরে অরিজিনাল ক্র্যাপসুলের ভিতরে করা। দেখেন অফারে কিন্তু দিচ্ছি অনলি 800 টাকা।
800,
হ্যাঁ ভাই, যেটা নেবেন অনলি 800 টাকায় কিন্তু পাচ্ছেন। দেখেন অনেক কালার কিন্তু অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে।
অনেক কালার, প্রতিটা 800, যেটা নেবেন 800 টাকা।
হ্যাঁ যেটা নেবেন অনলি 800 টাকা। ইয়ার এন্ডিং, বছরের শুরুর একটা অফার, জানুয়ারি 10 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা পাচ্ছেন। মানে সুমতির পক্ষ থেকে কিন্তু লাকি কুপনের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকেই কিন্তু 1500 টাকার কেনাকাটা করলে মানে লাকি কুপন পাবেন। তো আপনিও হয়ে যেতে পারেন সেই ভাগ্যবান।
ওকে,
একটা বাইক, একটা 50 ইঞ্চি এলইডি টিভি, তারপরে ফ্রিজ, তারপরে ক্রোকারিসের আইটেম সহ 101টা পুরস্কার জিততে পারেন।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
ভাই এখানে যে কালেকশনগুলো আছে দেখেন, একসাথে দুই রকম ফ্লেভার, টাসেল প্লাস হচ্ছে লোফার।
ওকে, লোফার
এগুলো কিন্তু অফারে দিচ্ছি অনলি 700 টাকা ভাই, 700 টাকা ভাই, কোনো কথা হবে না, অনলি 700 টাকা ভাই, কোনো কথা হবে না, আসবেন নিয়ে যাবেন, অনলি 700 টাকা।
এগুলো 700। বাহ, অসাধারণ পাচ্ছেন 700 টাকা। এগুলো 700, এগুলো হচ্ছে 700, এগুলো 700, যেটা নেবেন এটাও 700।
হ্যাঁ ভাই, যেটা নেবেন অনলি 700 ভাই, 700, কোনো কথা হবে না ভাই, কোনো কথা বলবেন না, আসবেন পছন্দ অনুযায়ী নিয়ে যাবেন।
700 টাকার কালেকশনে তো প্রায় 100 ডিজাইন। ওকে, 700, 700 টাকা,
যেটা নেবেন অনলি 700, যেটা পছন্দ নিয়ে যাবেন অনলি 700 ভাই, 700।
700, 700 টাকা।
দেখেন ভাই, যেটা নেবেন অনলি 700, কালার অনেক কালার ভাই, এটা কিন্তু 700 টাকায় পাচ্ছেন, এগুলো কিন্তু 700 টাকায় পাচ্ছেন।
এগুলো 700,
তারপরে ভাই আর ভাই এগুলা দেখেন, এগুলো একটু ক্যাপসুলের ভিতর করা, এগুলো কিন্তু ভাই দিচ্ছে 800 টাকায়।
800।
এই যে এখানে যা আছে ভাই এগুলা কিন্তু সব অফার দিচ্ছে 800 টাকা। দেখেন এই ক্যাজুয়ালের সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু দিচ্ছে 800 টাকা। এগুলো সব সাইজ অ্যাভেলেবল নাই, অবশ্যই সাইজটা শিওর হয়ে আসবেন।
800 টাকা,
দেখেন এটাও কিন্তু পাচ্ছেন 800 টাকা, এক ফুটের চামড়া।
800 টাকায়,
এই টিকটক ভাইরাল জুতা, এটাও কিন্তু পাচ্ছেন অনলি 800 টাকায়।
800 টাকায়,
হ্যাঁ, যেটা নেবেন এটাও কিন্তু পাচ্ছেন অনলি 800 টাকায়।
800 টাকায়,
তারপরে দেখেন এটা কিন্তু পাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400।
হ্যাঁ, মানে জুতা পরলে মনে হবে না জুতা পরছেন। তারপরে এগুলো কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়। সুন্দর সুন্দর ফর্মাল এগুলো কিন্তু পাচ্ছেন অনলি 1700 টাকায়।
এগুলো পাচ্ছেন 1700 টাকায়।
এটা নেবেন অনলি ভাইরাল বেল্ট, এগুলোও কিন্তু নিতে পারেন অনলি 600 টাকায়।
অনেকগুলো বেল্টের কালেকশন আছে, প্রতিটা 600।
যেটা নেবেন অনলি 600 টাকা। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই সিফাত ভাইয়ের সাথে থাকেন। তো তারপরে আরও আপডেট কালেকশন পেতে আমাদের সাথে থাকেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।